প্রতিষ্ঠাতা আমার বাবা ইলিয়াস কাঞ্চন গত ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এখন পর্যন্ত লন্ডনে অবস্থান করছেন।
ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ব্রেইন টিউমারে আক্রান্ত। তিনি সাত মাস ধরে অসুস্থ, গত ছয় মাস ধরে লন্ডনে চিকিৎসা নিচ্ছেন। আজ নিরাপদ সড়ক চাইয়ের এক সংবাদ সম্মেলনে তার ছেলে মিরাজুল মঈন কানাডা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই তথ্য জানান। মিরাজুল মঈন বলেন, বাবা গত ছাব্বিশ এপ্রিল থেকে লন্ডনে অবস্থান করছেন। এ অবস্থান একমাত্র চিকিৎসাজনিত কারণে। এ বছরের শুরুতে তিনি শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন। পরে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা গত নয় এপ্রিল ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান তাকে। পরীক্ষা নিরীক্ষার পর তার মাথার এমআরআই করা হয়। রিপোর্টের ফলাফলে জানা যায় তার মাথায় টিউমার হয়েছে। ইলিয়াস কাঞ্চনের ছেলে মঈন আরও বলেন, আগে থেকেই বাবা কথা বলতে গিয়ে আটকে যেতেন, অনেক কিছু মনে করতে কষ্ট হতো। এমআরআই রিপোর্টে জানা গেল টিউমারজনিত কারণে এই সমস্যা দেখা গেছে। এই রিপোর্ট নিয়ে তেরোই April Agargaon National Institute of নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা একটি বোর্ড গঠন করে মতামত দেন। তারা মাথার অপারেশন করা ক্রিটিক্যাল হবে বলেও আমাদেরকে জানিয়ে দেন, কারণ টিউমারটি ব্রেনের অনেক গভীরের গুরুত্বপূর্ণ নার্ভের সংযোগের স্থলে অবস্থান করছে। ডাক্তারদের এই মতামত জানার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত আসে লন্ডনে নিয়ে চিকিৎসা করা হবে ইলিয়াস কাঞ্চনকে। সিদ্ধান্ত মোতাবেক দ্রুত কাগজপত্র ঠিক করে গত ছাব্বিশে এপ্রিল তিনি লন্ডনে যান। লন্ডনে চিকিৎসার সর্বশেষ তথ্য জানিয়ে ইলিয়াস কাঞ্চনের ছেলে মঈন বলেন, লন্ডনে পৌঁছানোর পর দিনেই থেকেই সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারদের অধীনে তিনি চিকিৎসাধীন রয়েছেন। দীর্ঘদিন তিন মাস নানা পরীক্ষা নিরীক্ষা পর গত পাঁচ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার করা হয়। উল্লেখ্য, ডাক্তাররা অপারেশনের পূর্বে জানিয়েছেন পুরো টিউমার অপারেশন করা যাবে না, এতে জীবনহানির শঙ্কা রয়েছে, এমনকি তিনি প্যারালাইজড হয়েও যেতে পারেন। এছাড়াও তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলতে পারেন বলেও ডাক্তাররা আশঙ্কা করেছেন। ডাক্তারদের সিদ্ধান্তের উপর আস্থা রেখে টিউমারটির কিছু অংশ অপারেশনের জন্য অস্ত্রোপচারের অনুমতি দেয় তার পরিবার। বাকি অংশ ডাক্তাররা জানিয়েছেন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে। মোট তিরিশ দিন রেডিয়েশন ও কেমোথেরাপি দিতে হবে। সপ্তাহে পাঁচ দিন করে ছয় সপ্তাহ চলবে রেডিয়েশন ও কেমোথেরাপির কাজ।
এই মাসেই শুরু হবে চিকিৎসার এই দ্বিতীয় ধাপ, চলবে ছয় সপ্তাহ পর্যন্ত। এরপর চার সপ্তাহ ডাক্তারের অবজারভেশনে থাকবেন। পরে সেখানকার ডাক্তাররা যখন অনুমতি দিবেন, আশা করছি তিনি তখনই বাংলাদেশে ফিরতে পারবেন। নিরাপদ সড়ক চাইয়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন মিরাজুল মঈন। তিনি দেশবাসীর কাছে তার বাবার জন্য দোয়া চেয়েছেন।
আমি আমার বাবার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি। সেই সঙ্গে আজ এক অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত জাতীয় নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি সফলভাবে বাস্তবায়নে আপনাদের ও দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করছি।